আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে CapCut ব্যবহার করে আপনার ভিডিওতে Subscribe Animation এবং আকর্ষণীয় ভিডিও ইফেক্ট ব্যবহার করবেন। তো যারা নতুন তাদের জন্য এই ভিডিওটি খুবই দুর্দান্ত হতে চলেছে। ভিডিও শুরু করার পূর্বে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, যারা আমার E R T V ninety four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রিয় দর্শক, ভিডিও শুরুতে আমি সরাসরি চলে আসলাম CapCut অ্যাপ্লিকেশনের ভিতরে। একদম উপরের দিকে দেখব যে নিউ প্রজেক্ট নামে একটা অপশন রয়েছে, আমি এই নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করব। আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে একদম নিচের দিকে চলে আসবো। এখানে অ্যাড নামে অপশন রয়েছে, আমি এই অ্যাড নামে অপশনে ক্লিক করব। অ্যাড নামে অপশনে ক্লিক করার পরে ভিডিওটা আমাদের CapCut অ্যাপ্লিকেশনের স্ক্রিনে চলে আসলো। তো এখন প্রথম কথা হচ্ছে যে আমরা এই ভিডিওতে কিভাবে Subscribe Animation ব্যবহার করব। তো Subscribe Animation ব্যবহার করার জন্য আমরা একদম নিচের দিকে চলে আসব। এই টেক্সটের পাশে দেখতেছেন যে ওভারলে নামে একটা অপশন রয়েছে, আমরা এই ওভারলেতে ক্লিক করব। ওভারলেতে ক্লিক করার পর এই অ্যাড ওভারলেতে ক্লিক করব। অ্যাড ওভারলেতে ক্লিক করার পরে আমরা যে Subscribe Animation এখানে ডাউনলোড করে রেখেছিলাম, গুগল গুগল থেকে এটা ডাউনলোড করে নেবেন। আমি এই Subscribe Animation এখানে ক্লিক করব। ক্লিক করার পর একদম নিচে চলে আসবো। এখানে অ্যাড নামে অপশন আছে, এই অ্যাড নামে অপশন আর আরেকবার ক্লিক করব। ক্লিক করার পরে Subscribe অ্যানিমেশনটা আমাদের এই স্ক্রিনে চলে আসছে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই Subscribe অ্যানিমেশনের পাশে যে কালার রয়েছে, এই কালারটা আমরা কীভাবে রিমুভ করব। এটি হচ্ছে মেন ফ্যাক্ট যে অনেকে আমরা Subscribe Animation ভিডিওতে ব্যবহার করতে পারি, কিন্তু এই কালারটা কীভাবে রিমুভ করতে হয় সেটা আমরা অনেকে জানি না। তো আমি আমি দেখিয়ে দিচ্ছি যে কালারটা আমরা কীভাবে রিমুভ করব। তো আমরা একদম এই স্ক্রিন নিচের দিকে স্ক্রিনটাকে এভাবে টেনে আমরা এদিকে নিয়ে আসব। রিমুভ বিজি নামে একটা অপশন রয়েছে, আমরা রিমুভ বিজিতে ক্লিক করব। রিমুভ বিজিতে ক্লিক করার পরে একদম ডান দিকে চলে যাব। ডান দিকে দেখবো যে ক্রোমা কি, আমরা এই ক্রোমা কিতে ক্লিক করব। ক্রোমা কিতে ক্লিক করার পরে এই স্ক্রিনে এই এটাকে আমরা এই চারদিকে ঘোরাবো। ঘোরানোর পরে আমরা ডান দিকে দেখবো যে টিক নামে একটা অপশন রয়েছে, আমরা এই টিকে ক্লিক করব। টিকে ক্লিক করার পরে আমাদের Subscribe অ্যানিমেশনের পাশে যে কালার ছিল সেই কালারটা অলরেডি চলে গেছে। তো আমি এটা একটু প্লে করে দেখাচ্ছি। আপনারা দেখতেছেন যে এটা প্লে হচ্ছে। Subscribe অ্যানিমেশনটা আপনাদের মতো করে যে জায়গায় ইউজ করতে চান সেখানে আপনারা রাখতে পারবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমরা ভিডিওতে কিভাবে ভিডিও ইফেক্ট ব্যবহার করব। তো ভিডিও ইফেক্ট ব্যবহার করার জন্য আমরা একদম নিচের দিকে চলে আসব। নিচের দিকে এসে একদম ডান দিকে দেখব যে ইফেক্ট নামে আরেকটা অপশন রয়েছে, আমরা এই ইফেক্টে ক্লিক করব। ইফেক্টে ক্লিক করার পর এখানে তিনটা অপশন রয়েছে, একটা ভিডিও ইফেক্ট, বডি ইফেক্ট আর ফটো ইফেক্ট। তো যেহেতু আমরা ভিডিও ইফেক্ট ব্যবহার করা দেখব সেজন্য আমি এই ভিডিও ইফেক্টে ক্লিক করব। ভিডিও ইফেক্টে ক্লিক করার পর এখানে শত শত ইফেক্ট চলে আসবে। আপনারা কি কোন ইফেক্টটা আপনি ভিডিওতে দিতে চান। তো আমি এখানে যে কোনো একটা ইফেক্ট আরেকটা ইফেক্ট ব্যবহার করে আপনাদের দেখাচ্ছি। এই ইফেক্ট আমি ব্যবহার করলাম। ব্যবহার করার পরে টিক চিহ্নতে ক্লিক করলাম। টিক চিহ্নতে ক্লিক করার পরে আমি আমার ভিডিওটা একটু অন করে দেখাচ্ছি যে ভিডিও ইফেক্টটা কীভাবে ব্যবহার করতে হয়। আপনারা দেখতেছেন যে ভিডিও ইফেক্টটা অলরেডি অ্যাড হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আপনারা এইভাবেই আপনাদের ভিডিওতে Subscribe Animation এবং ভিডিও ইফেক্ট ব্যবহার করবেন। ধৈর্য সহকারে এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।